সময় গেলে সাধন হবে না। ওরে মন, সময় গেলে সাধন হবে না। দিন তাকিতে দিনের সাধন কেন করলি না? সময় গেলে সাধন হবে না। জানো মন খালে বিলে খালাসিনি, জানো মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। খালের মধ্যে পানি না থাকলে মাছ থাকবো নি, মিন মানে মাছ। জানো মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি আর হবে পাতাল দিলে। পাতাল দিলে মানে আনতা বা কারেন্টের জাল। খালি খালের মধ্যে কারেন্টের জাল ভাইতে রাখলে মাছ লাগবো নিও, এক লাগবো। তোর মাথা ঠিক আছে নি? বেহুবরা। যেখানে খালের মধ্যে পানি নাই, এখানে কারেন্টের জাল দিলে মাছ লাগবো। এ কিতা কইছে কথা রে, কিতা কইছে কথা রে, এ কইতে আইছে রে, বুঝছে না। ওয়াজের মুডটা নষ্ট করে আজকে তো। এই বেড়া নতুন না গীতা। এই এই মিয়া, পানি ছাড়া মাছ বাঁচে তো? খালি খালের মধ্যে যায় কারেন্টের জাল ফাইতে দিলে কি মাছ লাগবো? কাউয়া লাগবো, কাউয়া। কথা কও ঠিক না বেঠিক? জানো মন খালে বিলে, দেখছেন আমি যেমনি যাই মাঠে এমনি যা। যদি মনে করি যে দুই ঘন্টা কথা বা হাসি দি মধুরের কথা ডাইনে বামে যাইতামই না, এটাও সম্ভব। ভাই আমরা কি খারাপ ছাত্র ছিলাম? কাদরে কি খারাপ ছাত্র ছিলাম ভাই?
খারাপ ছাত্র।
মারহাবা। আরে জাননি মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি আর হবে পাতাল দিলে। যদি মোহনা শুকনা থাকে, যদি খাল শুকনা, সময় গেলে সাধন হবে না। ওরে মন, সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছামিছি হেঁটে মরে, গাছ যদি হয় বীজের জোরে, তাতে ফল ধরে না, তাতে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না। হাইরে মন, সময় গেলে সাধন হবে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের কাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। দুনিয়াতে বাটফারি কইরা, সিটারি কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, নবীর বিরুদ্ধে কথা কইয়া, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইয়া, মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা কবরে যাইয়া জান্নাতের গালেচা পাওয়া যাবে না। কথা বলেন বাজান, ঠিক কিনা? এই জন্য বলছি সময় গেলে সাধন হবে না, কারণ যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না।